পর্যন্ত 5 বছরের ভিতরে ওনার কোনো আমরা দোষ দেখি নাই। উনি সুন্দর, উনি হাফেজ, আলেম এবং দুইটা মহিলা মাদ্রাসা শিক্ষকতা করেন। এ পর্যন্ত ওনার মধ্যে কোনো আমরা মানে ওনার চালচলনের মধ্যে কোনো ব্যতিক্রম আমরা পাইছি না। আর মোয়াজ্জেন সাহেব তো প্রায় 2 সপ্তাহ বা 3 সপ্তাহ হবে এখানে নিয়োগ নিচ্ছেন। এই ছেলেটা আমি এ পর্যন্ত যে কয়েকদিনের ভিতরে দেখলাম তার চালচলনের মধ্যে আমি কোনো কিছু পাইছি না আর কি।
স্বপ্ন ভাবি না যে এই খতিব এবং ইমামের দ্বারা এই ঘটনাটা ঘটবে, কারণ আমরা জানি এটা ভালো মানুষ।
ময়না ঘটনার যে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেপ্তার করা হয়েছে, ওই মসজিদেরই খতিব এবার ওই ইমাম এবং মুয়াজ্জিন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন এবং মসজিদের কমিটিবৃন্দ এবং মুসল্লিরাও তাদের সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিলেন। চলুন আমরা সেটা শুনে নেই, তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম হুজুর, আমরা ইতিপূর্বে জানতে পেরেছি যে ইমাম সাহেব এবং মুয়াজ্জিম সাহেবকে রিমান্ড করা হয়েছে। তো আপনি তো দীর্ঘদিন ধরে এই মসজিদে খতিবের দায়িত্বে আছেন, তো ইমাম সাহেব আসলে মানুষ হিসেবে কেমন ছিল এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
আমার জানা মতে আমি এখানে মানে খতিবগিরি করতেছি আজ প্রায় রানিং 10 বছর চলতেছে। এই 10 বছরের ভিতরে এই মসজিদের মধ্যে এরকম দুর্ঘটনা কখনো ঘটে নাই, অতীতও ঘটছে বলে আমি জানি না। এই মসজিদ খুব সুন্দর সুষ্ঠুভাবে আমাদের কমিটির লোকজন খুব সুন্দরভাবে পরিচালনা করতেছে। আমাদের মসজিদ মাশাআল্লাহ, তার মধ্যে কোনো প্রকারের গ্যাঞ্জাম মুক্ত, ঝগড়া মুক্ত, কলহ মুক্ত, খুব সুন্দরভাবে আমাদের মসজিদ চলতেছে। আর আমাদের যে ইমাম সাহেব আছে, আমি এই পর্যন্ত উনি 4-5 বছর ধরে এখানে ইমামতি করতেছে। উনি যখন আমরা যখন ইমাম নিয়োগ নিব তখন একাধিক লোক ইন্টারভিউ দিয়েছিল ইমাম নিয়োগ হওয়ার ব্যাপারে। তো উনিও ইন্টারভিউ দিয়েছিল। তখন অন্যরার তুলনামূলক ওনাকে আমরা ভালো পাইছি। ওনার পড়াশোনা ভালো, চালচলন ভালো, আচার আচরণ ভালো। এ পর্যন্ত 5 বছরের ভিতরে ওনার কোনো আমরা দোষ দেখি নাই। উনি সুন্দর, উনি হাফেজ, আলেম এবং দুইটা মহিলা মাদ্রাসা শিক্ষকতা করেন। এ পর্যন্ত ওনার মধ্যে কোনো আমরা মানে ওনার চালচলনের মধ্যে কোনো ব্যতিক্রম আমরা পাইছি না। আর মোয়াজ্জেন সাহেব তো প্রায় 2 সপ্তাহ বা 3 সপ্তাহ হবে এখানে নিয়োগ নিচ্ছেন। এই ছেলেটা আমি এ পর্যন্ত যে কয়েকদিনের ভিতরে দেখলাম তার চালচলনের মধ্যে আমি কোনো কিছু পাইছি না আর কি। তবে আমার চাইতে মহল্লাবাসী যারা আছেন, আমি তো সপ্তাহে মানে শুধু জুমার নামাজ পড়াই, আর ওনারা তো 5 ওয়াক্ত নামাজ এখানে পড়ে, ওনারা আরও বেশি ভালো জানেন। তো আমি জানি আমাদের ইমাম সাহেব মোয়াজ্জেন ভালো, এদের মধ্যে কোনো আমি ব্যতিক্রম চলাফেরা আমি দেখতে পাইছি না।
আচ্ছা,
আর যে মেয়েটা, ময়না নামে মেয়েটা, যে দুর্ঘটনা হয়েছে, এটার জন্য আমি অত্যন্ত মর্মাহত এবং অত্যন্ত দুঃখিত যে এত অল্প বয়সের মেয়েটা, 9 বছর যার বয়স, এই মেয়েটা যে এমন একটা দুর্ঘটনা ঘটবে সেজন্য আমি অত্যন্ত দুঃখিত, মর্মাহত। আমাদের এই পবিত্র মসজিদকে যারা একরকম অঘটন ঘটাইয়া অপবিত্র করেছে, একটা কলঙ্ক যুক্ত করেছে, আমি তাদের সর্বোচ্চ শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি চাই। এবং প্রকৃত আসামি যে, প্রকৃত দোষী যে, তাতে মানে আমি সরকারের কাছে আকুল আবেদন জানাবো এই কথাই যে অতি দ্রুত গতিতে তাকে গ্রেফতার করা হোক এবং সর্বোচ্চ শাস্তি তাকে ফাঁসির কার্যকরী করা হোক, আমি এটাই চাই।
বাসীর পক্ষ থেকে আমার বক্তব্যটা হলো এই, আসলে এইরকম একটা অপ্রীতিকর ঘটনা এই এলাকাতে ঘটবে এটা আমরা স্বপ্ন কল্পনা করি না, কিন্তু বাস্তবতা ঘটে গেছে। আসলে অনেক ঘটনা সমাজে ঘটে, কিন্তু এই ঘটনাটা কেন্দ্র করে ঘটনাকে যেন এই মসজিদের মধ্যে এই ঘটনাটা এনে সেটা এই মসজিদেরকে কলঙ্ক করব, এটা আমাদের ধারণা ছিল না। আমরা সুন্দর সুষ্ঠুভাবে মসজিদ পরিচালনা করে আসছি। মসজিদের সেফটির জন্য আমরা গেট নির্মাণ করেছি, দুটো পাশে তালার ব্যবস্থা আছে। নামাজের আজানের আগে তালা খুলে দেওয়া হয়, আর নামাজ শেষ হলে আবার লাগাই দেওয়া হয়। আপনারা জানেন আমরা মসজিদটা একটা বড় মসজিদ, এখানে যদি নামাজ পড়ে জুম্মার দিনে যে প্রচুর মুসল্লি হয়, আর এমনি ওয়াক্তার নামাজে 2-3 লাইন হয়। এখানে যদি নামাজে দ্বারা পিছে আমাদের ইয়ের ভিতরে মসজিদের ভিতরে হইল আমাদের সিঁড়ি, এই যে পাশে যদি কোনো কিছু আইনে সে উপরে উঠাই ফেলে, এটা মুসল্লিরা সেই সময় দেখার কোনো ব্যবস্থা নাই, যেহেতু আমাদের ওই পাশটা খালি থাকে। হ্যাঁ, এই হিসাব এই সুযোগে কে বা কাহারা এই ঘটনাটা ঘটাইয়া আমাদের মসজিদে কলঙ্ক করার জন্য এবং আমাদের এই ইমাম মুয়াজ্জিনকে ফাঁসানোর জন্য এই কাজটা করছে। আমরা এটার দীক্ষা জানাই, নিন্দা জানাই। আমরা কোনো কামনা, আমরা এটা স্বপ্ন ভাবি না যে এই খতিব এবং ইমামের দ্বারা এই ঘটনাটা ঘটবে, কারণ আমরা জানি এটা ভালো মানুষ, হ্যাঁ, ওরা ভালোভাবে চলে, হ্যাঁ, এদের মধ্যে এই কলঙ্ক নাই। তবু আল্লাহই জানে ভালো। আমরা এটা আমি বিশ্বাস করি যদি কেউ না কেউ এটা জড়িত থাকে তাহলে এটা সুষ্ঠু বিচার হোক তদন্ত সাপেক্ষে। আর বর্তমানে তথ্য প্রযুক্তির যুগ, সরকারের অনেক সোর্স আছে অপরাধী বাইর করার জন্য। আমরা দাবি করি সমস্ত প্রক্রিয়া, সমস্ত সোর্স প্রয়োগ করে প্রত্যেক প্রকৃত অপরাধীকে বের করে চিহ্নিত করে তাদেরকে জনসম্মুখে ফাঁসির রায় কার্যকর করা হোক, এটা আমাদের দাবি।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছুদিন হয়ে গেল ব্রাহ্মণবাড়িয়া ময়না ঘটনা, আজ পর্যন্ত সে ঘটনার মূল তদন্ত করে মূল আসামি এখনো পর্যন্ত কিন্তু পাওয়া যায় নাই। কিন্তু এর মধ্যেই মূল আসামি না পাওয়া গেলেও ওই মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে পুলিশ গ্রেপ্তার করেছে, এমনকি 6 জনকে গ্রেপ্তার করেছে। তাদের মধ্য থেকে শুধু ইমাম এবং মুয়াজ্জিনকে রিমান্ড নিয়েছে। এটা কিভাবে? কারণ তারা যে ওই ঘটনার সাথে জড়িত না, তাদের প্রমাণ না হওয়ার আগে কেন তাদেরকে রিমান্ড দেওয়া হলো? তাদের ডিএনএ টেস্ট ছিল, সেগুলো করলেই বোঝা যায় আসলে এই ঘটনার সাথে তারা জড়িত কিনা। কিন্তু এগুলো না করে প্রথমেই তাদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে রিমান্ডে নিয়ে। এবার ওই মসজিদের খতিব জানালেন, ওই ইমাম দীর্ঘ 5 বছর ওই মসজিদে ইমামতি করতেছে, তার আচার আচরণ সুন্দর চরিত্রবান একজন মানুষ ছিলেন, তিনি হাফেজ আলেম ছিলেন, সে খুব সুন্দর একজন ভালো একজন ব্যক্তি ছিলেন। তা ওই মসজিদের কমিটি কিন্তু তারা জানালো, তা সে অনেক ভালো একজন ব্যক্তি ছিলেন, তার দ্বারা এরকম ঘটনা হওয়া সম্ভবই না, তারা কল্পনাও করতে পারে না। কিন্তু এই ঘটনার মূল ঘটনার সাথে তারা জড়িত কিনা এটা না জেনে না বুঝে তাদেরকে রিমান্ডে নেওয়া, তাদেরকে এরকম হেনস্থা করা আসলে এটা কখনোই ঠিক না। আবার ওই খতিব সাহেব কিন্তু ওই মুয়াজ্জিন সম্পর্কেও গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। ওই মুয়াজ্জিন এখানে চাকরি জয়েন করেছে 3 সপ্তাহ হলো, তার মধ্যেই সে এরকম একটা বড় ঘটনা ঘটাবে এটা কখনোই কল্পনা করা যায় না। সে ব্যক্তিও ভালো ছিল, সেটাই কিন্তু জানালো। এমনকি কমিটির ব্যক্তিরা সুন্দর বক্তব্য দিয়েছে, তারা কখনোই তাদের আশা এই দুইজন ব্যক্তি এই ঘটনার সাথে তারা জড়িত না, শুধু শুধু তাদেরকে হেনস্থা করা হচ্ছে। প্রকৃত আসামিকে বের করেন, সঠিক তদন্ত করেন, আর যদি তারা জড়িত হয়ে থাকে, তারা যদি মূল আসামি হয়, তাদেরও আমরা শাস্তি চাই। কিন্তু কোনো ব্যক্তিকে বিনা দোষে তাদেরকে শাস্তি হেনস্থা করা যাবে না। আমরা চাই সঠিক তদন্ত করা হোক, যারা ওই ঘটনার সাথে জড়িত, যারা মূল আসামি, তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হোক, যাতে দ্বিতীয় এরকম ঘটনা আর যেন না হয়। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন।